Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। ঈদের পরপর আমরা রিসেন্টলি প্ল্যান করেছি সবাই মিলে সিলেট যাব, কিন্তু সবাই মিলে আর যাওয়া হলো না। আমরা আর টিটু ভাইয়ারা দুই ফ্যামিলি আমরা যাব। তো আমরা সব গোছগাছ করে নিয়েছি, এখন যাচ্ছি, রওনা দিয়ে দিয়েছি আমরা।
আরামবাগে বাস কাউন্টার থেকে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা হব।
তো আমাদের বাস কিন্তু টাইম মতো এসেছে, আমরা কাউন্টারে চলে এসেছি। আমার ছেলে একটু একটু বমি ফিল করছে, এর জন্য ওকে টক জাতীয় খাবার কিনে দিলাম। তো কাউন্টারেও কিন্তু অনেক ভিড়, সবাই মনে হয় আমাদের মতোই ঘুরতে যাচ্ছে। তো আমরা বাসে উঠে পড়লাম, আর এখানে সবাই বসে পড়েছি। বাচ্চারা বাচ্চারা টুকটাক স্ন্যাক্স নিচ্ছে, যেহেতু অনেক লং জার্নি। আমার ছেলে তো মনে হয় না কিছু খেতে পারবে বাসে উঠলে, কিন্তু ওর বমি পায়, আমার মতোই হয়েছে আমার ছেলেটাও। তো আমি এত বড় হয়ে তারপরেও এখন অভ্যস্ত হতে পারলাম না। তো যাই হোক, দুই ঘন্টা পর ভৈরবে আমাদের ব্রেক দিয়েছে। ভৈরব জান্নাত রেস্টুরেন্টটাও খুব সুন্দর। তো এখানে আমরা ফ্রেশ ট্রেশ হবো, টুকটাক স্ন্যাক্স খেয়ে নেবো, খাবার যার যেটা খুশি খেয়ে নেবো। এত লং জার্নি করলে আমি কিছু খেতে পারি না, হালকা পাতলাই খাবো। আমি জাস্ট চা নিয়েছি আর কেক নিয়েছি, এটাই আমি খাবো। আর যেহেতু সিলেটে যাচ্ছি, একটু চা নিয়ে একটু ভিডিও করলাম আর কি। তো আমার ছেলেকে কিছু খাওয়াতে পারলাম না, ও তিনবার অলরেডি বমি করে ফেলছে। তো কি আর করার, এখন আস্তে আস্তে আমরা আবার বাসে উঠে পড়লাম। আর এখন কিন্তু ভোর হতে শুরু করছে, দেখেন আকাশটাও পরিষ্কার হয়ে যাচ্ছে। তো প্রায় আরো তিন ঘন্টা জার্নির পর আমরা সিলেট শহরে পৌঁছে গেলাম। এখন আমরা সিএনজিতে আছি, এখান থেকে আমাদের হোটেলে আমরা যাব। প্রায় ছয়টার দিকে আমরা পৌঁছে গিয়েছি, এখানে ছয়টা বাজে এখন। তো আমাদের হোটেলে আমরা পৌঁছে গেলাম, হোটেল হোলি গেট। এই হোটেল থ্রি স্টার হোটেলটা যেমন বাহির থেকে সুন্দর, ভেতরটাও ঠিক তেমন অনেক সুন্দর। আর ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করছি, খুবই সুন্দর, বাহিরের মতো পুরা। মানে এখানে আপনার প্রয়োজনীয় সবকিছুই আছে, ফ্রিজ, টিভি, এসি, তারপর হচ্ছে ড্রেসিং টেবিল, আলমারি। কার্টেন গুলো খুবই সুন্দর, এখানে আলমারিও দিয়েছে এখানে, আর কার্টেন গুলোও অনেক সুন্দর। তারপর এখানে জানলা দিয়ে দেখা যাচ্ছে ভিউ গুলো, পতাকাগুলো উড়ছে। আর ওয়াশরুমটা আপনাদের সাথে শেয়ার করি, ওয়াশরুমটাও কিন্তু অনেক সুন্দর। যদিও আমরা সারাদিন থাকবো না, সারাদিন তো আমরা ঘুরবো, রাত্রে একটু আরাম করবো, আরামের জন্য এত ব্যবস্থা। তো যাই হোক, এখানে কিন্তু কক্সবাজারের মতো হোটেলগুলোও খুবই সুন্দর। আমার ছেলে তো টিভি দেখে হ্যাপি, ও এখানে মোটু পাতলু দেখবে, ইউটিউব দেখবে। তো আমরা এখানে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর নাস্তা খেতে চলে গেলাম কিছুক্ষণ পর, যেহেতু আমরা অনেক ক্ষুধার্ত, সারা রাত কিছুই খাওয়া হয় নাই। এখন আমরা একটু নাস্তা খেয়ে নিব, কেউ খিচুড়ি, কেউ খাবে পরোটা, যার যেটা খুশি খেয়ে নিচ্ছে।
তো নাস্তাটা কিন্তু মোটামুটি এখানে অনেক ভালো লেগেছে, পরোটাটা অনেক মজার ছিল। কালকে থেকে আমাদের হোটেলে আমরা বাপের নাস্তা করতে পারবো। আজকে একটু বাইরে ট্রাই করছি নাস্তা। এই হোটেলের খাবারটাও আমার কাছে ভালো লেগেছে, পরোটাটা অনেক মজার ছিল। তো এখানে কিন্তু এই যে এই ফলটা আমি দেখলাম, এটা হচ্ছে সাতকরা। এটা নাকি রান্না করে খায় লেবুর মতো দেখতে, আমি কখনোই খাইনি। আনকমন একটা ফল, ফল নাকি সবজি আমার এটাও জানা নেই। আর এখানে কিন্তু যেখানেই যাবেন আপনি শুধু চা পাতার দোকানই পাবেন, অনেক রকম চা পাতার দোকান আছে, আর ভিতরে হিউজ পরিমাণে চা। তো আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এখন আমরা বের হব। এখন আমরা লাঞ্চ করতে যাব পাঁচ ভাইয়ে, আর ওইখান থেকে যাব বড় চা বাগান দেখতে। তো এই যে আমরা সবাই এখানে রেডি, সবাই আপনাদেরকে একটু হাই দিচ্ছিলাম। এখন আমরা এই যে আমাদের হোটেল অপোজিটে একটা কুটির শিল্পর,
স্টল আছে।
তো এখানে কিন্তু অনেক পরিমাণে ছোট ছোট বেতের জিনিস, শোপিস, কাঠের জিনিস অনেক কিছু আছে, দেখতে অনেক আকর্ষণীয়। তো অনেক কিছু মন চাচ্ছিল নেওয়ার জন্য, কিন্তু এত দূরে এগুলো নেওয়া অনেক মানে ইম্পসিবল। ছোট ছোট জিনিস নেওয়া যাবে। তো আজকে তো মাত্র এসেছে, আজকে দেখছি, যখন যাবো আগের দিন সবকিছু কিনবো যা যা লাগে। এখানে বেতের মোড়া আছে, আসলে এগুলো কিন্তু গ্রামে ইউজ হয় বেশি, আমাদের এখানে এগুলোর ইউজ খুবই কম। তবে ছোট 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 শোপিস আছে, এগুলো সাজানো যাবে, দেখতে ভালো লাগছে। এখানকার বেলুন তক্তা এগুলো নাকি খুবই ভালো, তো বাসার জন্য একটা নিয়ে যাব যাওয়ার সময়, এখন না। এই যে বেলুন তক্তা, তারপরে যে খুন্তি, এগুলো নিয়ে যাব আমি, আমার তো আবার এগুলো ভালো লাগে বেশি। আর এখানে একটা কিউট পাখির বাসা আছে, এটাও আকর্ষণীয় অনেক। তো আমরা এগুলো দেখে এখন রিক্সা দিয়ে চলে যাচ্ছি পাঁচ ভাই রেস্টুরেন্টে, সিলেটের প্রথম রিক্সা এটা। তো আমাদের ঢাকা যেমন ঈদের পরপর খালি, এই রাস্তাটাও কিন্তু অনেকটা ফাঁকা ছিল। তো রাস্তাটাও খুবই ভালো লাগছিল, কোনো রকম যানজট নেই, আর আলাদা একটা মানে অন্যরকম একটা ফিল, যেহেতু এটা ঢাকা না অন্য জায়গা। তারপর আমরা পাঁচ ভাই রেস্টুরেন্টে পৌঁছে গেলাম। রেস্টুরেন্টে এসে দেখলাম মনে হয় সবাই এখানে চলে এসেছে খাবারের জন্য, অনেক লোক ছিল। আর এদিকে হিউজ পরিমাণে ভর্তা দিয়েছে আর আচার, আপনার যেটা মন চায় আপনি নিতে পারবেন। এখানে ভর্তা ভাজি দিয়ে মনে হয় আজকে আমি ভাত খেয়ে ফেলবো। তো সবাই আমরা বসে পড়েছি, এখন খাবারের ওয়েট করছি। তো খাবার চলে এসেছে, ওরাই সার্ভ করে দিচ্ছে। প্রথমে ভর্তা ভাত দিয়েছে, এরপরে তরকারিও দিবে। এখানে রয়েছে ডাল ভর্তা, শুটকির ভর্তা, তারপর হচ্ছে আলু ভাজি, এটা হচ্ছে বেগুন আর শুটকি দিয়ে একটা ভর্তা, অনেক মজার ছিল। এটা চিংড়ি শুটকি মেবি, আমার সব নামও জানা নাই। যাই হোক, অনেক মজা করে ভাত খেয়েছি। এরপরে কিন্তু মাছও আনা হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম মালনীছড়া চা বাগানে। এটা অনেক বড় চা বাগান, আমাদের প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে এখানে আসার জন্য। তো খুবই সুন্দর, বাহির থেকে জীবনের প্রথম চা বাগানে ঢুকছি, অনেক সুন্দর লাগছে দেখতে ভিতরটা, থোকায় থোকায় চা পাতা, শুধু বিশ্বাসই হয় না যে এগুলো দিয়ে আবার চাও হয়।
উপরেও গাছপালা আর নিচেও সবুজ সবুজ সবকিছু দেখতে খুবই ভালো লাগছিল। আর আমাদের সাথে কিন্তু আমাদের গাইডও ছিল, উনি আমাদের গাইড করে নিয়ে যাচ্ছে যে কি কোথায় কি আছে দেখাবে। তো উনি কিন্তু কাঁচা কাঁচা চা পাতা খেয়ে ফেলছে। আমি বলতেছি ভাই আপনি কাঁচা খাচ্ছেন কেন? বলে এটাকে দিয়ে কিন্তু ভর্তাও বানানো যায়। তো যাই হোক, আমাদের কখনো খাইনি, শুনলাম আর কি। তো অনেক লম্বা আর অনেক বড় ছিল, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখা যাচ্ছে না, এত বড় চা পাতার ইয়াটা বাগানটা। তো আমি একটু পাতা ছিঁড়ছিলাম, দেখলাম যে কোনো রকম সেন্ট নেই পাতার মধ্যে। এটা আবার চা পাতা হয় কিভাবে আল্লাহ জানে। কিন্তু চা বাগানটা অনেক সুন্দর, যদিও প্রচন্ড গরম ছিল, কোনো রকম বাতাস ছিল না, কিন্তু তারপরও ভালো লাগছিল দেখতে। আর একটু একটু বৃষ্টি হয়েছিল, এজন্য কিছু কিছু কাদা কাদা রাস্তার মধ্যেও ছিল।
অবস্থা খারাপ গরমে।
বাইরে থেকে রাস্তাঘাট দেখা যাচ্ছে, আর এখানে দূরে একটা গ্রামও দেখা যাচ্ছে, মানে ক্ষেত খামার দেখা যাচ্ছে, তারপর হচ্ছে বাগান দেখা যাচ্ছে। অনেক সুন্দর দৃশ্যটাই, অনেক সুন্দর আসলে দেখার মতো। আমরা যারা শহরে থাকি আমরা তো সচরাচর এরকম দৃশ্য পাই না, এজন্য আমাদের কাছে এগুলো অনেক মূল্যবান। আর এখানে আমার ছেলে, এই যে আমার ছেলে আছে এই তালেই ছাগলের বাচ্চা, কখনো গরুর বাচ্চা নিয়ে ব্যস্ত। আর এখানে আমাদের দিকে অনেকগুলো ছাগলও বের হয়েছে। বাচ্চাগুলো খুবই কিউট, সবাই একটু মায়া করছিল ওদেরকে। তো আমরা ফ্যামিলি ফটো ক্লিক করছি, এত সুন্দর জায়গায় এসেছি, ছবি তো ক্লিক করতেই হয়। আর এখানে আমার ছেলে আবার দৌড় দিচ্ছে, মানে ও আবার কিছু দেখেছে। তো আমি ওর পিছে পিছে গেলাম, যে দেখি যে ও একটা বাছুর দেখেছে। বাছুরটা আসলে এত কিউট যে আমারই মন চাচ্ছে আমি কোলে নিয়ে নেই, এত মায়া লাগছিল ওকে দেখে, অনেক অ্যাডোরেবল ছিল। তো এই ছিল আমাদের আজকে চা বাগানের ভিডিও।
তো আজকে তো প্রথম দিনের ব্লগ দিলাম, দ্বিতীয় তৃতীয় দিনের ব্লগ অবশ্যই নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।